রেজাল্টটা পেয়েছি, আমরা বিশ্বাস করতে পারিনি। খুবই খুশি এই রেজাল্টে এবং আল্লাহর কাছে আশা করছি যে আমি পরবর্তী টাইমে একটা স্বাভাবিক সুস্থ জীবনে ফিরতে পারবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, পিস লাইব্রেরী ডায়াবেটিস সেন্টার থেকে আমি এমডি আব্দুল কাইয়ুম বলছি। দর্শক, আজকে আপনাদের সামনে দীর্ঘদিন, মানে আমি যখন প্রথমত আমরা শুরু করি আমাদের চিকিৎসা, তখন আমরা প্রথম রিভিউগুলো আমরা নিচ্ছিলাম যে এক সপ্তাহে কি হলো, 2 সপ্তাহে কি হলো, 24 ঘন্টায় কি হলো, এই ধরনের আমরা কিছু ভিডিও বানিয়েছিলাম। দীর্ঘ 3 বছর পর, অর্থাৎ 4 বছরে চলছে, 3 বছর পরে আবারও আমরা মানে এটা আজকে এনার একটা ভিডিও নিচ্ছি আর কি। সেটা হচ্ছে এটা বিদায় ভিডিও না, এনার শুরুর ভিডিও আর কি। শুরুর ভিডিও মানে আজকে 2 সপ্তাহ হলো, 2 সপ্তাহ তাই তো নাকি, 2 সপ্তাহ হয়েছে ওনার চিকিৎসা নেওয়া আমাদের এখান থেকে। তো উনি আমাদের এসেছিলেন এখানে 12/1/2026, তার মানে হচ্ছে আজকে 26/1/2026। তো 2 সপ্তাহ পরে উনি আমাদের কাছে আসলেন। প্রথমে ওনার নাম এবং ওনার বাড়ি সমস্ত কিছু আমরা জেনে নেব, তারপরে বিস্তারিত ইনশাল্লাহ কথা বলবো আপনাদের সামনে, কারণ এইরকম ভিডিও দীর্ঘ 3 বছর পরে হচ্ছে আর কি। তো আপনি যদি বলেন আপনার নাম এবং আপনার পেশা, বাড়ি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি এমডি রবিউল ইসলাম, আমার বাড়ি লালগোলা। আমি এই ট্রিটমেন্টটা অ্যালোপ্যাথিক দীর্ঘ যাবৎ করিয়েছি, কিন্তু কোনো সুরাহা পাইনি। আপনার এই ভিডিওটি আমি মোবাইলে দেখে আমি খোঁজ নিয়ে নিয়ে আপনার এখানে এসেছিলাম। আজকে 2 সপ্তাহ হলো। আলহামদুলিল্লাহ, আমি এই প্রথম আপনাদের খাবার খেয়ে মানে আমি ভাবতে পারিনি যে মানে এত তাড়াতাড়ি আমি ভালো সাকসেস রেজাল্ট পাবো।
আলহামদুলিল্লাহ।
আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি। আমি আল্লাহ শুকরিয়া আদায় করছি আমি এখানে আসতে পেরেছি।
আচ্ছা, আপনি যে সুগার নিয়ে আমাদের এখানে এসেছিলেন, কতদিনকার সুগার আপনারটা?
আমার 2015 সাল থেকে আমি সুগারে ভুগছিলাম,
আচ্ছা, মানে 11 বছরে চলছে আপনার সুগার।
11 বছর।
প্রিয় দর্শক, 11 বছরের সুগার মাত্র 2 সপ্তাহের মধ্যে যা রেজাল্ট, আপনি দেখলে অবাক হয়ে যাবেন। প্রথমত ওনার বইটাতে লেখা আছে, দেখেন, উনি প্রথমে র্যান্ডম করেছিলেন, 208 ছিল এবং দুটো করে ওষুধ খাচ্ছিলেন উনি, দুটো করে সুগারের ওষুধ খাচ্ছিলেন। এবং তারপরে উনি যে রিপোর্ট করলেন, এই যে দেখেন রিপোর্ট, এটা হচ্ছে 2 সপ্তাহের রিপোর্ট, তাহলে 119। তাহলে এই যে 11 বছরের সুগার, তাছাড়া উনি 56 বছর বয়সের মানুষ, এবং এই যে আমাদের আটা দেখতে পাচ্ছেন, এই যে আমাদের প্রোডাক্ট, এই যে আটা এবং ছাতু, এই যে এই আটা ছাতু আলহামদুলিল্লাহ, বিশেষ করে আমরা এই যে প্রোডাক্ট আমাদের, আচ্ছা আপনি তো আমাদের এই আটা ছাতু খাচ্ছিলেন তাই না? ভাত তো খাচ্ছিলেন না?
হ্যাঁ, না কিছু হয়নি আপনাদের।
তো প্রিয় দর্শক, মূলত এখন ওনার ভাত বন্ধ আছে, খুব শীঘ্রই ওনার ভাত চালু হবে। এখন আমরা ওনার প্রেসক্রিপশনে আমরা লিখে দেবো, হ্যাঁ, এখানে লেখা হয়নি, তবে আমরা লিখে দেবো যে ভাত সামনের সপ্তাহে ভাত খেয়ে রিপোর্ট করা বা তারপরে সপ্তাহে রিপোর্ট করা, এগুলো সব ধীরে ধীরে চলবে। এটা মাত্র 2 সপ্তাহের রেজাল্ট আপনাদেরকে দেখালাম। হ্যাঁ, যার সুগারের ওষুধ বন্ধ করে সম্পূর্ণ আমাদের খাবার, আমাদের লাইফ স্টাইল ফলো করে ওনার একেবারে পুরোপুরি আলহামদুলিল্লাহ নর্মাল। এবং ওনার মানে যে সুগার ভালো হওয়ার যে গল্প, ইনশাল্লাহ শীঘ্রই আপনারা শুনতে পাবেন। কারণ হচ্ছে যে এনার যা রেজাল্ট, সেই রেজাল্ট অনুযায়ী যদি ইনি সঠিকভাবে নিয়ম ফলো করে চলেন, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবেন বলে আমরা আশাবাদী।
আমাদের খবর আপনি কে জেনেছিল প্রথমে?
আমি প্রথমে যেটা জানলাম সেটা হচ্ছে, আমি মানে সকালে ফজরের পরে কিছু আমার মোবাইলে কিছু দোয়া আছে সেগুলো পড়ি, পড়তে পড়তে আপনার ভিডিওটা আমি পেলাম, ফেসবুকে পেয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, ফেসবুকে।
তারপরে ওখানে দেখলাম, তারপরে আমি অত দেখলাম, তারপরে আমি অত মানে বিশ্বাস করতে পারিনি। তারপরে আবার পুনরায় কিছু টাইম পরে দেখলাম, আবার এক সপ্তাহ পরে দেখলাম। তারপরে গত সেপ্টেম্বর সম্ভবত মাসে আমি একবার কল করেছিলাম আপনার এই সেন্টারে, তো ওনারা বলে আপনি আসুন, নাম লিখিয়ে আপনার ট্রিটমেন্ট হবে, আলহামদুলিল্লাহ আপনি সুস্থ হবেন। আমি আমার ছেলেকে বললাম তাহলে এটা চলো যাই। তো এই যাবো যাবো করতে করতে অলরেডি আমি ডিসেম্বর পার করার পরে মানে জানুয়ারিতে এসেছিলাম। যে জানুয়ারিতে এসে তো মানে রেজাল্টটা পেয়েছি, আমি খুবই খুশি এই রেজাল্টে, এবং আল্লাহর কাছে আশা করছি যে আমি পরবর্তী টাইমে একটা স্বাভাবিক সুস্থ জীবনে ফিরতে পারবো।
ইনশাল্লাহ। আর আপনাদের ওখানকার লালগোলা, আপনার বাড়ি তো লালগোলার আমাদের আরেকজন পেশেন্ট আছে, অনেকগুলো পেশেন্ট হয়, তার মধ্যে একজন পেশেন্ট হচ্ছে আব্দুর রাকিব বলে ওনার নাম আছে।
লালগোলা, হ্যাঁ আমি দেখছিলাম
উনি গরু জবাই করে আর কি, মানে মাংস করে আর কি, হ্যাঁ কসাই এক কথায়। তো উনি আমাদের কাছে অনেকদিন আগে চিকিৎসা নিচ্ছিলেন, মোটামুটি কয়েক মাস চিকিৎসা করার পরে উনি কিন্তু মানে ছেড়ে দেন আমাদের চিকিৎসা। হ্যাঁ, মানে বিভিন্ন লোকের কথাবার্তা শুনে যায় ভালো হবে না, অমুক তমুক আবি জাবিতে মানে ও পালিয়ে যায়। তারপরে যখন দেখে যে অনেক রেজাল্ট আসছে আমাদের কাছ থেকে, প্রচুর মানুষ ভালো হচ্ছে, তাদের এলাকায় ভালো হচ্ছে, লালবাগে আছে, ভগবানগোলাতে আছে, বহরমপুরে আছে, বিভিন্ন জায়গাতে আলহামদুলিল্লাহ আমাদের ভালো হওয়া পেশেন্ট রয়েছে। তো এগুলো দেখে তখন তার ছেলে আবার মানে পরামর্শ দেয় যে আব্বা তুমি ওখানেই যাও আবার। দিয়ে অনেক প্রায় 3-4 মাস না আরো বেশি দিন পরে, মোটামুটি 1 বছর খানিক পরে উনি আবার এসেছিলেন এখানে। দিয়ে আলহামদুলিল্লাহ কয়েক মাস চিকিৎসা করার পরে উনি আবার পুরো ভালো হয়ে আবার মানে উনি বিদায় নেন আর কি। তো আপনার ছেলে তাই তো?
আমার ছেলেটা।
তো আচ্ছা, আপনার ছেলেকে আমি কিছু বলার জন্য মানে বলবো, এতে আপনি বলেন যে বিশেষ করে আমাদের যে চিকিৎসা দেখে আপনি কিভাবে এটা বিশ্বাস করলেন, কারণ তো অনেক মানুষ বিশ্বাস করতে পারে না।
এটা বিশ্বাস করলাম যে মানে আমি যখন প্রথমে আসি তখন আমার সত্যি কথা বলতে অতটা বিশ্বাস হয়নি, কিন্তু যখন আমি খাওয়ার নিয়মগুলো দেখলাম বা লাইফস্টাইলের যে নিয়মগুলো দেখলাম, সেই নিয়মগুলো দেখে বাস্তবে বিশ্বাস হলো।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা,
মানে আমি আব্বুর এর আগে রেজাল্ট অনেকবার দেখেছি, কিন্তু এরকম রেজাল্ট দেখিনি।
হুম, আচ্ছা আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ অনেক এই রেজাল্ট দেখে অনেক ভালো ইয়ে আছে। আশা করছি এবার পরবর্তীতে সম্পূর্ণটাই যেন এখান থেকে নিষ্কৃত হয়ে যায়, ইনশাল্লাহ হবে আশা করছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ হবে। হ্যাঁ, তো সাধারণত যে সময়গুলো লাগে, কারণ ওনাকে এখন আস্তে আস্তে ভাতের যে মানে কন্ডিশন তৈরি করা, আর ভাত খেলে যাতে সুগারটা না বাড়ে, হ্যাঁ, এর জন্য আস্তে আস্তে ভাতটাকে সহ্য করানো, ধাপে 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 ধাপে, একটু সময় সাপেক্ষ এইসব ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ধাপে ধাপে আবার করবে।
সুগার মানে তো জটিল জটিল সমস্যা, সুগার মানে ডাক্তাররা বলে যে সারা জীবন ওষুধ খাবার রোগ। হ্যাঁ, আস্তে আস্তে ওষুধের পরিমাণ বাড়বে, রোগ আরো জটিল হবে, অন্যান্য সমস্যা দাঁড়াবে।
হ্যাঁ হ্যাঁ, ডাক্তারের কথাই তো এটা, যে এটা সারা জীবনেরই রোগ, এই ওষুধ আপনাকে খেয়েই যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে যে সুগার মুক্ত হওয়া যায় সেটা বিভিন্ন প্রমাণ আমরা দেখেছি ভিডিওর মাধ্যমে। এবং
2 সপ্তাহ থেকে কোনো ওষুধ চলেনি, যেটা বাস্তব কথা। এই খাবার খেয়ে আমার আব্বুর আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে এখন 2 সপ্তাহ, একদম নর্মাল বলতে গেলে।
আচ্ছা, আপনার প্রথম 2 সপ্তাহের মধ্যে এরকম কেউ কিছু বলেছিল কিনা? মানে অনেক মানুষ তো মানে বলে যে হ্যাঁ, যে না এসবগুলো ফেক বা বিভিন্ন রকমের কিছু মানে বলবে আর কি।
হ্যাঁ, সে তো বলেই, আমার আমার সে তো বলে, আমার আমার ফ্রেন্ড সার্কেলে বা আমার ফ্যামিলিতে অনেকে বলেছে যে এটা আবার তোমাদের সঙ্গে চিট করছে না।
হ্যাঁ, হুম।
তা আমি বললাম যে দেখা যাক, আল্লাহর প্রতি বিশ্বাস আছে, এখন কি করে।
তো প্রিয় দর্শক, অনেকেই হয়তো মানে বিশ্বাস যারা করতে পারছে না তাদেরকে আমরা বলবো যে আপনি কমপক্ষে একবার আসুন, আমাদের সঙ্গে দেখা করে যান, আমাদের ডায়াবেটিস সেন্টারে আসুন। কারণ হচ্ছে যে আপনাকে আসলেই যে চিকিৎসা করতে হবে তাই না, আপনি দেখেন, যদি আপনার বিশ্বাস হয় তাহলে আপনি হয়তো চিকিৎসা করার কথা ভাববেন। হ্যাঁ, আর আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্ন সরাসরি আপনি এখানে এসে করতে পারবেন। তো অনেকে হয়তো দূর দূরান্ত থেকে যারা হয়তো জানছেন যে কোথায় ঠিকানা হয়তো জানতে চাইছেন, আমাদের এটা পশ্চিমবঙ্গের মধ্যেই পড়ছে। এটা হচ্ছে West Bengal, Murshidabad, Dhulian, Chandpur border, peace library diabetes centre. তো আমাদের ওয়েবসাইট www.mdabdulkaiyum.com এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফোন নাম্বার 9732624907। এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন বা ফোন করবেন, যোগাযোগ করবেন। সম্পূর্ণ আপনাদেরকে রাস্তা, লোকেশন সমস্ত কিছু দেখিয়ে দিয়ে দেওয়া হবে। এবং আপনারা এসে প্রথমত দেখে যান, বুঝে যান, তারপরে যদি মনে হয় যে হ্যাঁ এটা সঠিক আছে তাহলে আপনি চিকিৎসার কথা ভাববেন, আর যদি মনে হয় যে না তাহলে আপনি চিকিৎসা নেবেন না, কিন্তু আপনি অবশ্যই কিছু প্রশ্ন করবেন। আমরা যে যদি মনে করেন যে ফেক, তো ফেক তো কেন ফেক সেটাও আপনি আমাদেরকে জিজ্ঞাসা করবেন। যদি আপনার মনে কোনো সংশয় থাকে সেটা আমাদেরকে জানাবেন, আমাদের সঙ্গে আলোচনা করবেন, একদম সমস্যা নেই। আপনি আসবেন, দুজনেই আসবেন দরকার হলে, সমস্যা নেই। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও আমরা এই পর্যন্তই। মূলত আজকে আমাদের যে প্রথম একটা সাক্ষাৎকার আপনাদেরকে দিলাম, ইনশাল্লাহ পরবর্তীতে ওনার বিদায় ভিডিও আপনাদেরকে আমরা দেব। হ্যাঁ, যে কতদিনে উনি ভালো হচ্ছেন, 3 মাস সময় লাগছে, 6 মাস লাগছে না 9 মাস লাগছে, দেখি আল্লাহ করে কি। আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন দ্রুত ওনাকে সুস্থতা দান করেন, পুরোপুরি যাতে আগেকার লাইফ যাতে মানে ফিরে পাই। ইনশাল্লাহ উনি আগেকার লাইফ ফিরে পাবেন, কারণ ওনার 1-2 সপ্তাহে যা রেজাল্ট তাতে মানে যা এসেছে তাতে মনে হচ্ছে যে ইনশাল্লাহ খুব শীঘ্রই উনি ভালো হবেন।
ইনশাল্লাহ।
তো ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।